ডাকে তার সংগঠনের পক্ষ থেকে যে বস্ত্র বিতরণ অনুষ্ঠান, সেই অনুষ্ঠান শুরু হবার কথা ছিল বেলা 10টা থেকে, কিন্তু একটি দুর্ঘটনার কারণে সেই 10টা থেকে সেই বস্ত্র বিতরণ অনুষ্ঠান হচ্ছে না। আমরা এখানকার কমিটির কাছ থেকে জানতে পেরেছি বেলা 2টো থেকে সেই প্রোগ্রাম হবে, সেই সময়টা পরিবর্তন করা হয়েছে। কিন্তু কেন এই সময় পরিবর্তন, আমরা যতটুকু জানতে পেরেছি এখানে একজন ব্যক্তি মারা গেছেন, তার জানাজা হবে, তার দাফন কাফনের জন্য এই সভাটা কিন্তু নির্দিষ্ট টাইম যেটা 10টার সময় ছিল সেটা কিন্তু বন্ধ করে দেওয়া হয়েছে। ইতিমধ্যেই আমরা এসে পৌঁছেছি সেই জলসার স্টেজে। দেখতে পাচ্ছেন একেবারে সাজানো গোছানো স্টেজ। আমাদের ক্যামেরাম্যানকে দেখাতে বলবো যে সমস্ত প্রস্তুতি একেবারেই রেডি। ইতিমধ্যেই বিভিন্ন জায়গা থেকে মানুষজন আসছেন এবং বিভিন্ন জায়গা থেকে মানুষজন ইতিমধ্যে এসে পৌঁছেছেন, অল্প কয়েকজন মানুষ, এবং কাতারে কাতারে মানুষ আসছেন। কিন্তু একজন এখানকার স্থানীয় মানুষ তিনি ইন্তেকাল করেছেন এবং তার জানাজার সময়ের জন্য, তার জানাজার জন্য, তার দাফন কাফনের জন্য নির্দিষ্ট সময় যে 10টার সময় টাইম দেওয়া ছিল সেই সময় কিন্তু পার করে জানানো হয়েছে কমিটির পক্ষ থেকে একেবারেই বেলা 2টো থেকে এই অনুষ্ঠান হবে। এবং এখানকার যারা আয়োজক রয়েছেন, যারা কমিটির দায়িত্ববানরা রয়েছেন, আমরা সরাসরি তাদের সঙ্গে কথা বলার চেষ্টা করব কেন এই সভা দেরিতে হচ্ছেন এবং কি বলছেন তারা, কখন থেকে শুরু হবে, কতজন লোক হতে পারে আজকের এই সভায়, আব্বাস সিদ্দিকী ভাইজান কখন আসবেন এই সভায়, এবং এখান থেকে আজকের এই সভা থেকে বড় কিছু ঘোষণা হতে পারে বলে আশঙ্কা করছেন বিভিন্ন রাজনৈতিক মহল, এবং এখান থেকে পীরজাদা আব্বাস সিদ্দিকী বড় ঘোষণা দেবেন। আপনারা শুনেছিলেন পীরজাদা আব্বাস সিদ্দিকী বলেছিলেন যে ডিসেম্বর মাসে দল ঘোষণা করবেও, কিন্তু ডিসেম্বর মাসে দল ঘোষণা করতে পারেননি। পরে জানা গিয়েছিল যে 10ই জানুয়ারি দল ঘোষণা করবেন, কিন্তু গতকালের একটা ভিডিও বিবৃতিতে তিনি জানিয়েছেন 21শে জানুয়ারি 2021 সালে তিনি তার রাজনৈতিক দলের নাম ঘোষণা করবেন। ইতিমধ্যেই ফুরফুরা শরীফের দরবারে আসাদুদ্দিন ওয়াইসি, মিম সুপ্রিম আসাদুদ্দিন ওয়াইসি আসার পর থেকেই নানা বিতর্ক তৈরি হয়েছে, অনেকে অনেক রকম মন্তব্য করেছেন। সেই সব মন্তব্যের তো আজকে হয়তো জবাব দিতে পারেন বলে মনে করছেন রাজনৈতিক বিশেষজ্ঞ। এরা মনে করছেন যে আজকের এই সভা থেকে বড় সড়ো ঘোষণা হতে পারে এবং বড় সড়ো ঘোষণা দিতে পারেন, এবং যারা থানার বিরুদ্ধে যে সমালোচনা করছেন অনেকে মনে করছেন এখান থেকে তিনি তার জবাব দেবেন, তার ভক্ত মুরিদ অনুসারীরা তারা এমনটি মনে করছেন। আজকের এই সভা বেলা 2টো থেকে শুরু হবে, কিন্তু তার আগে আপনাদেরকে জানিয়ে রাখি সকাল 10টা থেকে শুরু হবার কথা ছিল। ইতিমধ্যেই আমরা জানিয়েছি যে কোনো একজন মাইয়েত এখানে ইন্তেকাল করেছেন, কোনো একজন ব্যক্তি, তার জানাজা দাফন কাফনের জন্য নির্দিষ্ট সময়কে অতিক্রম করে বেলা 2টো থেকে অনুষ্ঠান শুরু করা হবে। এখানে যারা কমিটির দায়িত্বশীল রয়েছেন আমরা কথা বলবো কেন আজকের এই সভা 10টার সময় হবার কথা ছিল, কেন 2টোর সময় করছেন, কখন হবে?
দেখেন, প্রথমত আমরা অত্যন্ত দুঃখিত যে আজকের আমাদের একজন পরিবারের একজন সদস্য মারা গেছে, তার জন্য আমরা সকলে শোকাহত আন্তরিকভাবে, এবং তাদেরই জন্যে তাদের পরিবারের দিকে লক্ষ্য করে সেটাকে আমাদের নিজের একটা পরিবার মনে করে আমরা সময়টা একটু চেঞ্জ করে 10টা থেকে 2টো পর্যন্ত নিয়ে গেছি। এবং আমরা আশাবাদী যে প্রত্যেকটা মানুষ এই সময় এগানো পিছনের জন্য তারা বিচলিত হচ্ছেন না, তারা ধৈর্য হারা হচ্ছেন না, বরং তারাই আরও সহযোগিতা করছে যে দেরি হলে কোনো অসুবিধে নেই, ওই জন্য আমরা সময়টা একটু আগে নিয়ে গেছি।
কত লোক হতে পারে আজকের এই সভাতে?
দেখেন কত লোক হতে পারে, অগণিত, গুণে বলা অসম্ভব। কারণ আজকের ভয়কে, অত্যাচারকে উপেক্ষা করে মানুষ আজকের যেভাবে ভাইজানের জলসায় সাড়া দিচ্ছে, এটা মানে বলা অসম্ভব ব্যাপার একটা।
আমরা শুনেছি যে আপনাদের এই জলসায় গতকাল থেকে বাধা দেওয়া হচ্ছে, কাদের পক্ষ থেকে বাধা দিচ্ছে?
দেখেন কাদের পক্ষ থেকে বাধা দেওয়া হচ্ছে এটা তো আর বলার দ্বিতীয়বার কোনো অবকাশ নেই। যারা দেশদ্রোহী, যারা দেশপ্রেমিক বোঝে না, মানবপ্রেমিক বোঝে না, সংবিধান কী জিনিস তারা বোঝে না কো, মানবতা বোঝে না কো, যারা এই ন্যায়কে চায় না কো, সত্যকে চায় না কো, তারাই বাধা দিচ্ছে।
আচ্ছা, মানে তারা কি কোনো শাসক দলের কোনো দলের সঙ্গে জড়িত আছে যারা বাধা দিচ্ছে?
নিশ্চয়ই তা যদি না হবে তারা বাধাটা দেবে কেন?
তারা কোন দলের?
নিশ্চয়ই তাদের এমন একটা কিছু ঘাটতি হচ্ছে, নাই তাদের গদি হারানোর ভয় হচ্ছে, নাই তাদের অস্তিত্বর ভয় হচ্ছে, নাই তাদের মানে পকেট পূজার ভয় হচ্ছে, সেই জন্যই তারা বাধা দিচ্ছে। এবং শাসক দল বলতে যারা বর্তমান ক্ষমতায় আছে তাদেরকেই বোঝানো হবে।
আজকে মূলত এখানে কিসের অনুষ্ঠান?
আজকে এখানে মূলত বস্ত্র বিতরণ অনুষ্ঠান,
কতজনকে বস্ত্র দেওয়া হবে?
তা কম বেশি অনেক ক্যাপাসিটি আছে।
ধন্যবাদ। আমরা কথা বলছিলাম এখানে দায়িত্বপ্রাপ্ত যারা রয়েছেন তারা বলছেন যে এখানে আমি ইতিমধ্যে আপনাদেরকে জানিয়েছিলাম যে একজন মাইয়েতের জানাজার জন্য তারা সময়টা পাল্টে দিয়েছেন এবং সময়টা পরিবর্তন করেছেন, 10টার জায়গায় দুটোই করেছেন। আপনাদেরকে জানিয়ে রাখবো NBTV-র পর্দায় সেই লাইভ, সেই ভিডিও দেখতে পাবেন যে ফুরফুরা শরীফের আব্বাস সিদ্দিকী আজকের এই সভা থেকে মূলত কি বার্তা দেন সেই সরাসরি NBTV-র পর্দায় লাইভের মাধ্যমে আপনারা দেখতে পারবেন। ইতিমধ্যেই আপনাদেরকে জানিয়ে রাখছি, আপনাদেরকে বলে রাখছি যে মানুষ অপেক্ষা করছেন যেখান থেকে কি বার্তা দেবেন, কি বলবেন আজকে ফুরফুরা শরীফের পীরজাদা এবং তার ভক্ত অনুরক্তরা ইতিমধ্যেই অনেকে এসে পৌঁছেছেন এবং নির্দিষ্ট বেলা 2টোর সময় হাজারে হাজারে অনুগামীরা এখানে আসবেন, অগণিত অনুগামী আসবেন এমনটি দাবি করছেন আয়োজকরা। এবং আয়োজকদের পক্ষ থেকে আমরা যেটা জানতে পারছি যে বিভিন্নভাবে শাসক দল ও বিভিন্ন রাজনৈতিক দলের পক্ষ থেকে এই সভাকে বানচাল করার প্রচেষ্টা করা হয়েছে, এই সভাকে বন্ধ করে দেওয়ার চেষ্টা করা হয়েছে, বাধা দেওয়া হয়েছে, অনেকেই আঘাত করা হয়েছে। এমনই ঘটনা অহরহ ঘটে চলেছে বিভিন্নভাবে। যত বাধা দিচ্ছে ততই কিন্তু আব্বাস সিদ্দিকীর ভক্ত সমর্থক বাড়ছে, এমনটি চিত্র বারবার সব জায়গায় দেখা যাচ্ছে। আপনাদেরকে জানিয়ে রাখবো যে নাটাপুকুর গ্রামে যে সভা হওয়ার কথা ছিল সকাল 10টায়, সেই সভা কিন্তু সকাল 10টায় হচ্ছে না, বেলা 2টো থেকেই সেই সভা শুরু হবে। NBTV-র পর্দায় সরাসরি সেই লাইভ আবারও দেখতে পাবেন। এখন এই পর্যন্ত, পরবর্তী খবরে আপডেট থেকে পেতে সকলে আমাদের চ্যানেলটি ফলো করুন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ক্যামেরায় শামীম গাজীর সঙ্গে শাকিরুল ইসলামের রিপোর্ট, নাটাপুকুর।